একবারে মাস্ট, এটা আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন। কলমের যে ল্যাপিংগুলো দেওয়া হয়, দেখবেন যে ফার্স্ট ফ্লোর করার পরে যখন সেকেন্ড ফ্লোর আমরা করব, মনে চিন্তা ভাবনা থাকে, তখন কিন্তু অনেকে দেখবেন কলমের ল্যাপিংগুলো ঠিকঠাক রাখে না। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা ছাদ ঢালাই হবে আজকে। এটা হচ্ছে কাবিলপুর জামে মসজিদ। ছাদ ঢালাই চলাকালীন আপনারা কি কি জিনিসগুলো লক্ষ্য রাখবেন, এই নিয়ে দু চারটি কথা বলবো, সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো প্রথম কথা হচ্ছে, যখন আপনার ছাদ ঢালাই চলবে, দেখবেন এখন নতুন ধরনের ট্রলিতে এখন ছাদ ঢালাই হয়। তো ট্রলি চলার সময়তে দেখবেন একটু লক্ষ্য রাখবেন ভালো করে, যে ইলেকট্রিক যে পাইপগুলো থাকে, দেখবেন এই ধরনের ইলেকট্রিক পাইপ দেওয়া থাকে, এই গাড়িটা আসার সময়তে অনেক সময় ড্যামেজ হয়ে যায়। তো এটা ভালোভাবে লক্ষ্য রাখবেন, যাতে করে গাড়িগুলো আসার সময়তে পাইপগুলো নষ্ট না হয়ে যায়। একটা ইলেকট্রিশিয়ান যারা কাজ করে সাথে রাখবেন। হয়তো কোনো সময়তে দেখবেন পাইপের এই যে জয়েন্টগুলো আছে, এই পাইপের মুখগুলো খুলে যায়। এগুলো খুলে গেলে কিন্তু আপনার পরবর্তীতে প্রচুর একটা সমস্যায় পড়বেন। তো এটা একটা লক্ষ্য রাখবেন। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, যে বিমগুলো আমরা দিয়ে রাখি, দেখবেন বিমের যে গ্যাপগুলো থাকে, একদিকে কম একদিকে বেশি এভাবে থাকে। তো যতটা সম্ভব আপনারা এই গ্যাপগুলোকে ঠিকঠাক রাখবেন। যে কভার ব্লকগুলো দেওয়া আছে দেখছেন, এই কভার ব্লক দিয়ে আপনারা বিমটাকে ঠিকঠাক করে রাখবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলি আমি, দেখবেন স্ল্যাপে চলাকালীন অনেক সময় নিচে কভার ব্লকগুলো অনেক দূর দূর দেওয়ার সময়তে কি হয়, আপনার নিচে ঠেকে যায়। তো এই কভার ব্লকগুলো আপনারা যতটা সম্ভব একটু কাছে কাছে দিবেন, যাতে করে আপনার চলার সময়তে, মানে ঢালাই মাল পড়ার সময়তে যাতে বসে না যায়, ছাদের নিচে যে সিটগুলো থাকে বা প্লাইবোর্ডগুলো থাকে, তার সাথে জয়েন না হয়ে যায়। না হলে কিন্তু আপনার ফিউচারে অনেক, যেটা আমরা বলি যে হ্যান্ডিক্যাপগুলো বেরিয়ে আসবে। আর একটা জিনিস আপনাদেরকে বলি আমি ভালোভাবে বলি, যেটা একবারে মাস্ট, এটা আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন। কলমের যে ল্যাপিংগুলো দেওয়া হয়, দেখবেন যে ফার্স্ট ফ্লোর করার পরে যখন সেকেন্ড ফ্লোর আমরা করব, মনে চিন্তা ভাবনা থাকে, তখন কিন্তু অনেকে দেখবেন কলমের ল্যাপিংগুলো ঠিকঠাক রাখে না। তো ল্যাপিংগুলো ঠিকঠাকভাবে দেখে নেবেন। আর প্রত্যেকটা রড যাতে একই সমতল না থাকে, মানে একই লেভেল না থাকে, একটু হাইট কম বেশি রাখবেন। আর একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে রিংটা দেওয়া আছে, অনেকে কিন্তু ছাদ ঢালাই করার সময় মানে কলমের সাথে রিংটা দেয় না, তখন কি হয় আপনার, পরে যখন আমরা শু মার্কিং করি বা শাটার ঢালি, তখন দেখবেন কলমের রডগুলো মানে আপনার যে মার্কিং থাকে, মার্কিংয়ের মধ্যে থাকে না, একটু হোটে নড়ে থাকে। যাই হোক, তো এটা ভালোভাবে লক্ষ্য করবেন। যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। যদি ভিডিও দেখে মনে করেন যে নতুন কিছু দেখলাম, অবশ্যই লাইক কমেন্ট করবেন আর অন্যদেরকে সুযোগ করে দিবেন। আর একটা কথা বলি আমি, এটা কিন্তু মসজিদের ছাদ। আমি ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার দেব, যে যা পারবেন, নাম্বারে আপনার ফোনপে থাকবে, গুগল পে থাকবে। আপনারা যদি দান করবো মনে করেন তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা দান করবেন। কারণ হচ্ছে কি, এটা আমাদের কাইলপুর অঞ্চলের জামে মসজিদ, অনেক বড় একটা মসজিদ তৈরি হচ্ছে। এরিয়াটা একবার দেখেন, প্রায় 2000 2500 মতন এরিয়া আছে। তো অনেক টাকা খরচ হবে এতে। তো আমি থেকে পারবেন, আমার ভিডিও যারা যারা দেখবেন, যাই যা পারবেন আপনারা দিয়ে আমাদেরকে একটু হেল্প করবেন।